তাই তো মোরা কলেজে মাতৃভাষা সাঁওতালিতে শিক্ষা চাই।
তাই কেউ বা কারা চাইছে না যে আদিবাসী থ্রু কোনো কাজ হোক, আদিবাসী পাড়ায় কোনো ডেভেলপমেন্ট হোক।
অনশনের আজ 19তম দিন, তবুও কিন্তু কর্তৃপক্ষের কাছ থেকে মেলেনি কোনো রকমের সুরাহা। রানীগঞ্জে টিডিপি কলেজে মাতৃভাষা শিক্ষার দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন আদিবাসী সম্প্রদায়ের আদিবাসী সংগঠনের মানুষেরা। গত 28শে জুন পাঞ্জাবি মোড় থেকে একটি র্যালি বার করে উপস্থিত হন রানীগঞ্জের টিডিপি কলেজে। তারই সাথে কলেজের কর্তৃপক্ষের কাছে একটি স্মারকলিপিও জমা দেওয়া হয় আদিবাসী সম্প্রদায়ের মাতৃভাষা ব্যবস্থার দাবি নিয়ে। কর্তৃপক্ষের কোনো টনক নড়েনি। সেই বিষয়কে কেন্দ্র করে গত 8ই জুলাই থেকে অনশন মঞ্চে বসেন তারা। আজ দেখতে দেখতে 1 মাস 2 দিন হয়ে গেল, কোনো রকমের সুরাহা মিলল না। যতদিন না মাতৃভাষার ব্যবস্থা নেওয়া হচ্ছে, কর্তৃপক্ষের কাছে বসে থাকবে সেই অনশন মঞ্চে। এই বিষয়ে সীমা মান্ডি জানান, আমি একজন আদিবাসী মেয়ে। সেই আদিবাসী মেয়ে যখন আদিবাসীদের শিক্ষার জন্য এখানে লড়াইয়ে সামিল হচ্ছে, কোথাও না কোথাও আমি আমার পাওনা বঞ্চিত, মানে পাওনা থেকে বঞ্চিত হচ্ছি।
কারণ তখন বলা হলেও যে কাজগুলি হবে, বর্তমানে কিন্তু সেই কাজ ব্লক ডেভেলপমেন্ট অফিসের কোনো পাতাই নেই। পঞ্চায়েত সমিতির যারা সদস্যরাও আছেন তারা আমার কাজটিকে সেভাবে তুলে দেননি। এটা বোঝা যাচ্ছে যে কোথাও না কোথাও হয়তো আমি প্রত্যক্ষভাবে এই অনশন মঞ্চের সঙ্গে যুক্ত, তাই কেউ বা কারা চাইছে না যে আদিবাসী থ্রু কোনো কাজ হোক, আদিবাসী পাড়ায় কোনো ডেভেলপমেন্ট হোক। তবে কালকেও আমি এটা বলেছি, আমি আজও বলছি, আদিবাসীরা যদি পারে কাউকে কোনো চেয়ারে বসাতে, তাহলে সেখান থেকে টেনে টেনে নামাতেও সময় লাগবে না। সেই রকম যেন না করতে হয়, সেরকম না করা যেন আমাদের মানে করতে যেন বাধ্য না করা হয়। তাই বলি, আদিবাসীদেরকে ন্যায্য অধিকার যেন পায় সেই ব্যবস্থা করে দিতে হয়।
আমরা অনশনের 19 দিনেও কোনো রকম সুরাহা পাইনি, বিশেষ করে কলেজ কর্তৃপক্ষ থেকে পাইনি। কিন্তু হ্যাঁ, আজকে সকালবেলা একটা পেপারে, সকালবেলা একটা দৈনিক খবরের কাগজে আমরা জানতে পারলাম পড়ে যে আমাদের মাননীয় রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু একটি অর্ডার জারি করেছেন বা অর্ডার দিয়েছেন যাতে অবিলম্বে এই 2024-25 শিক্ষাবর্ষে আমাদের যে দাবি, এই টিডিবি কলেজে স্নাতক স্তরে সান্তালি ভাষায় পঠন পাঠন চালু করতে হবে, তার বিষয়ে উনি একটা এখানে ইন্সপেকশনের অর্ডার দিয়েছেন। এইটুকুই জানতে পারছি। এইটুকু জেনেও আমরা মোটামুটি মনের দিক থেকে যে হ্যাঁ, আমাদের যে এই অনশন কর্মসূচি চলছে বা আমাদের সংগঠন যে লড়াই করছি যে দাবিটা নিয়ে, সেইটা আমরা যাদের কাছে পৌঁছাতে চেয়েছিলাম তাদের কাছে পৌঁছেছে। এবার দেখার, শুধু তো এটা পেলাম অর্ডার, আমাদের এবার দেখার এটা কাজে কতটা হচ্ছে, এর ফল আমরা কি পাচ্ছি। এবং শুধু তাই নয়, আমরা তো আপনাদের মাধ্যমেও বলেছি, আমরা এমনিও বলছি, 9th August আসছে বিশ্ব আদিবাসী দিবস।
বিশ্ব আদিবাসী দিবসের মঞ্চেই আমরা ঘোষণা করব আগামী কর্মসূচি আমাদের কি হবে। তার মধ্যে যদি এখানে কোনো
যেমন অনেক বছর আগে বল্লভপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নূরপুর গ্রামের 5টি আদিবাসী পাড়া, সেখানে জাহের থান এবং মাঝখানের জন্য বিভিন্ন রকমের কাঁচ পাট্টা প্রদান করে শুরু করে নবরূপে সজ্জিতকরণ। তখন বলা হলেও যে কাজগুলি হবে বর্তমানে, কিন্তু সেই কাজ ব্লক ডেভেলপমেন্ট অফিসের কোনো পাত্তাই নেই। Bureau report, activist Bangla.